আরেকটা বিষয়, লাইভ শেষে আমি একটু ইশারা দিলে আপনারা দলীয় স্লোগান বা আবু তালেব মন্ডল ভাইয়ের স্লোগান আপনারা দিতে পারেন। একদম
এই স্লোগানের লোক রেডি হবে,
তার মাঝখানে লাইভ চলাকালে কেউ কোনো কথা বলবেন না।
মাঝখানে দাও, মাঝখানে।
লাইভের ভিতরে কিছু বলা যাবে না, আরেকটু পিছিয়ে যাবেন, চলে আসলে সমস্যা।
এই লাইটটার সামনে কিছুই দিবে না, সব পিছনে দিবে।
একটু পিছান, একটু পিছান।
ভাই, এদিকে ক্যামেরা ঘুরলে এটা একটু পিছনে নিয়ে যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ পিছনে দিয়ে দেন।
দাদা একটু কথা বলেন।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো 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 hello.
হ্যাঁ পাচ্ছি। দাদা মজা পাইছে?
দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে।
বসেন বসেন ভাই, বসেন।
ভাই একটু বসেন।
আমাদের প্রতি অকুণ্ঠ সমর্থন জানাচ্ছি।
মানে শিক্ষাঙ্গন মানে শিক্ষার মাঠ আর রাজনীতির মাঠ নিশ্চয়ই অনেক ব্যবধান, অনেক কঠিন, কিভাবে সেটা আপনি চলবেন?
হ্যাঁ, শিক্ষার মাঠেও আমি আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় ভালো ভূমিকা রেখেছি এবং এমপি হই তাহলে আমার রেল লাইন মানে রেল গেট বিশেষ করে সেখানে ফ্লাইওভার এবং রাস্তাঘাট, পুল, ব্রিজ, হাসপাতাল, বিশেষ করে নারীদের মুক্তির জন্য এবং যুবকদের জন্য আমি এখান থেকে কর্মসংস্থানের ব্যবস্থা করুক।
ভাই মাইকটা অফ করে দেন।
এবং আমি এই স্লোগানই দিচ্ছি, তারুণ্যের পয়লা ভোট, দাঁড়িপাল্লার পক্ষে ভোট।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। শুনছিলেন C S R M D B C election express, এখানকার জামায়াতের যে সম্ভাব্য প্রার্থী উনি নির্বাচন করবেন, তার ভোটারদের নিয়ে উনি কিভাবে কাজ করবেন, তার এখানকার সাধারণ মানুষ কিভাবে কাজ করবেন আমরা শুনছিলাম। আমরা পরবর্তীতে রাত নটায় এই আসনেরই পাবনা চারের
ইসলামী আমার নেতা তোমার নেতা, তালেব ভাইয়ের পক্ষ থেকে, শাহপুরবাসীর পক্ষ থেকে।
কালকে।
কোনটা দিয়ে ভাই করবো?